তুমি কি আমাকে ভালোবাসো না নাকি তুমি এত চিন্তা ভাবনা কথা ভালোবাসি না ভালোবাসি তোমাকে আমি ভালোবাসি মনে ভালোবাসি তাহলে চলো আর চিন্তা ভাবনা করতে চলো ভালো করে চিন্তা ভাবনা যদি গ্রাম ছেড়ে চলে যায় আর জীবনে যাতে থাকবে না সে তো আমি জানি তুমি আমার কথা শুনো তুমি আমাকে নিয়ে পালিয়ে চলো ঠিক আছে আমার স্বামী যা বেরিয়ে উঠেছে ঠিক আছে ও দুনিয়াতে বেশি দিন বাজবে না ওকে কেউ না কেউ মেরে দিবে আর ও দিনকে মরে যাবে সেদিনকে আবার আমরা গ্রাম ঢুকতে পাবো তাই বলছি চলো আর চিন্তা ভাবনা করতে হবে না চলো পালিয়ে চলো বেশ ঠিক আছে এসো

নিশ্চয়ই ইয়ার ভিতরে কোনো গুরু মধ্যে আছে তাই নাকি হ্যাঁ